ভাইরা আমার, যুগে যুগে যারা ইসলামকে ভালোবাসে গেছেন তাদের শত্রুতা ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে কি থাকবে না? ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহি, তখন এই সম্ভব বিজয় যখন এই আল্লাহর সহযোগিতা আসবে। কার সহযোগিতা আসবে? আল্লাহর সহযোগিতা কখন আসবে? যখন মুসলমান মুত্তাকি হয়ে যাবে, ইমানদার হয়ে যাবে, মুতমাইন্না হয়ে যাবে, পিছন দিকে আর তাকাবে না। কাফের, বেঈমান, মুশরিক, নাস্তিকেরা যত অত্যাচার নিপীড়ন জ্বালাতন চালাক না কেন, ঠাট্টা বিদ্রুপ করুক না কেন, মামলা মোকদ্দমা দেখ না কেন, এরা যদি মুতমাইন্না প্রশান্ত আত্মা হয়, আল্লাহ ওয়াদা করেছেন আমি তোমাদেরকে সাহায্য করব, তোমাদের বিজয় হবে। সুবহানাল্লাহ বিহামদি। ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহি, বিজয় হবে, তবে তোমাদের চেষ্টা লাগবে। চেষ্টা, চেষ্টা। ইসলামের ঘর বিরোধী আন্দোলন করবা আর বলবে যে বিজয় কথায় কথায় বিজয়, শান্তি কোথায়? শান্তি খুঁজে পাওয়া যাবে না। নামাজও পড়ি, রোজাও রাখি, হজও করি, যাকাতও করি, ভালো ভালো কাজও করি, কিন্তু এই কাজটাতে সবচাইতে যত ফরজ তার চাইতে বড় ফরজ, এইটার ব্যাপারে আমাদের মাথা কাজ করে না। কত দূর চিন্তা চলে গেছে আমাদের। আপনি ইসলামী আন্দোলনের কাজ করেন না নাই করেন, আল্লাহ কারো না কারো দ্বারা করাবে, ঠিক কিনা? আপনার গাছের পেয়ারা পাকি গেছে, আপনি পারাবেন না, তাই বলি দাই পিপিরা আর ওই কি বলে আপনার কি পাখি বলে এটাকে, বুলবুলি পাখি, ওরা চুপ করে থাকবে, ওরা আঙ্গুল চুষবে, ওরা কথা কয় না। ফলের গাছ তো আপনার, আপনি খাইলেন না, আপনার মুখে চললো না তো, কিন্তু দাই পিপিরা আর ওই পাখি বসে থাকবে না, বুলবুলি সে ঠিকই খাবে। আল্লাহ কারো না কারো দ্বারায় এই জমিনে ইসলাম প্রচার করাবে, দিন প্রতিষ্ঠিত করবেই কি করবেই। আপনি খামাখা পিছনে পড়লেন কি, দুনিয়া এবং আখিরাত আপনার ধ্বংস হইল কি? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়ালাউ কারিহাল কাফিরুন। তুমি কাফের হও আর মুশরিক হও, তোমার মন যতই খারাপ হোক না কেন, আল্লাহ নবীওয়ালা লোকদেরকে পাঠাইয়া তার দেওয়া জীবন বিধানকে প্রতিষ্ঠিত করবেই কি করবেই, এটা আল্লাহর ওয়াদা। এটা কার ওয়াদা? এবং সেটা নির্দিষ্ট সময়ের ভিতরেই হবে, নির্দিষ্ট সময়ের ভিতরেই হবে। আল্লাহর যেই সময় নির্ধারণ রয়েছে বিজয়ের সেই সময়ই হবে। আপনি শুধু খামাখা পিছপা হলেন, এতে আল্লাহর কোনো যায় আসে না। পাকা পেয়ারা খাবে, আপনার দ্বারা হইল না। যারা এর ভিতরে প্রবেশ করলো, দিনের ভিতরে মজাটা তো এরাই পাইলো, ঠিক কি না? সুবহানাল্লাহ বলেন। আরে এখনো এত ওয়াজ করে বুঝাইতে লাগে পাবলিককে। পাঁচ তারিখের পরে মানুষ বলতেছে বিজয় বিজয়, আমি বিজয় ঘোষণা করছি আজ পর্যন্ত। কিসের বিজয়? মুসলমানের বিজয় হয়ে গেছে।
বিজয় ইজাজ নাসরুল্লাহি ওয়াল ফাতহি। আর অনেক কষ্ট করতে হবে, আর অনেক ত্যাগ তিতিক্ষা করতে হবে। আপনার মসজিদের ইমাম সাহেব বারো দিন জেল খাটিয়েছে আর বিজয় হয়ে গেল, আপনারা বাড়িতে বসে থাকবেন আর বিজয় হয়ে গেছে। তখনই সহযোগিতা হবে আল্লাহর, যখন মানুষ মুতমাইন্না হবে, মুত্তাকি হবে, মাঠে নামতে যখন শিখবে তখনই সম্ভব হবে। মাঠে মাঠে খালিফাতুল আরদ, জমিনের খলিফা যখন হবে তখন মসজিদ না, মসজিদ তো তাসবিহ টিপার জায়গা, সিজদা করার জায়গা, মসজিদ কি আন্দোলনের জায়গা? ইসলামী আন্দোলন করার জন্য আল্লাহ পাক পাঠিয়েছে। প্রত্যেকটা নবী পয়গম্বরকে দিন প্রতিষ্ঠার জন্য মাঠে খলিফার দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। এই জন্য মাঠে নামতে হবে, রাস্তায় নামতে হবে, রাস্তায়। উনিশ তারিখ ঢাকায় মহাসমাবেশ। প্রত্যেকটা টাকা, যেই টাকাটা আপনি খরচ করবেন ফি সাবিলিল্লাহর আওতায় আপনার খরচ হবে। সুবহানাল্লাহ বলেন। প্রত্যেকটা টাকা অন্যান্য দলের পিছনে খরচ করবেন, আপনার শিরিকি কারবারে খরচ হয়ে গেল। শিরিকি কারবার, মানব রচিত আইনে সাক্ষ্যদান করলেন, এটা একটা শিরিক তো হইলেই, ওইখানে একটা যাতায়াত সময় নষ্ট করলেন, পয়সা খরচ করলেন, স্পষ্ট কোরআনের দলিল আমি দেব, এটা শিরকি কাজে আপনি ব্যয় করলেন, দুনিয়া এবং আখেরাত উভয় আপনি ধ্বংস হয়ে গেলেন। ইসলামী আন্দোলন দিন প্রতিষ্ঠার কাজে আপনি টাকা খরচ করলেন, পয়সা খরচ করলেন, শ্রম খরচ করলেন, সম্পূর্ণটাই আপনার যাজায়ে খায়ের হিসেবে আল্লাহর দরবারে কবুল হয়ে জান্নাত রসুল হয়ে যাবে। আলহামদুলিল্লাহ বলেন।